হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি ইলিশ মাছ। বন্ধুরা, আমরা তো বিভিন্নভাবে ইলিশ মাছের রেসিপি খেয়ে থাকি, কিন্তু এই রকম হালকা পাতলাভাবে ইলিশ মাছের রেসিপি তোমরা কি খেয়েছো? হালকা পাতলাভাবে এইভাবে বানিয়ে নিতে পারো ইলিশ মাছের ঝোলটা। এখানে কোনো রকম সর্ষে নেই, দই নেই, আছে সাদামাটাভাবে কালো জিরে এবং কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা। দেখে নাও তাহলে আজকের রেসিপিটা। এখানে ইলিশ মাছের টুকরোগুলোর মধ্যে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে নেব। আর রেসিপিটা বানাতে লাগছে নুন, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা, এটুকুই উপকরণ। এখানে ইত্যাদি বিভিন্ন কোনো রকম উপকরণ আমি অ্যাড করব না। তোমরা দেখে নাও আজকের এই হালকা পাতলা সহজ ইলিশ মাছের ঝোলটা। এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয় এবং যাদের ইলিশ মাছ খেলে সরষে দিয়ে রান্নাটা তাদের গ্যাস হয়ে থাকে, তারা কিন্তু এইভাবে খেয়ে নিতে পারো। একদম গ্যাস হবে না এবং টেস্টি একটা ইলিশ মাছের ঝোল দিয়ে তোমরা ভাতটা খেতে পারবে। নুন হলুদ মেখে দিয়েছিলাম মাছটা, এখন আমি ভেজে নেব। কাঁচা মাছ আমি রান্না করি না, ভেজে নিই। তোমরা চাইলে মাছটাকে কাঁচা একটু খেতে চাইলে নিতে পারো কাঁচাভাবে, তবে আমি একটু ভেজে নেওয়ার কথাই বলবো। মাছটাকে মিডিয়ামভাবে ভেজে নেব। ইলিশ মাছ অতিরিক্ত ভাজা যায় না, তো মিডিয়ামভাবে আমি মাছটাকে ভাজবো। এইভাবে আমি প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর সর্ষেটা প্রত্যেকের জন্য উপযোগী নয়, অনেকের শরীরে সেটা স্যুট করে না, যার জন্য কিন্তু এইভাবে তোমরা মাছটা বানিয়ে নিতে পারো, একদম চটপট হয়ে যাবে। দেখো মাছটা আমি মিডিয়ামভাবে ভেজে তুলে নিলাম। এরপর যে মাছের মাথাটা ছিল সেটাকেও আমি ভেজে নেব। মাথা, লেজ আর যে পিসগুলো ছিল সমস্ত কিছু দিয়ে আমি আজ এই রেসিপিটা বানাচ্ছি। দেখো মাছের মাথাগুলোও আমি ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। একদম সাধারণ উপকরণ কালো জিরে। কালো জিরেটা দিয়ে দিলাম। এরপর আমি দেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো রকম কাশ্মীরি রেড চিলি, গুঁড়ো লঙ্কা কিচ্ছু ইউজ করব না। একদম হালকাভাবে সুন্দর একটা রেসিপি কিন্তু হয়ে যাবে। কোনো রকম কালার আমি এখানে অ্যাড করব না। এই কাঁচা লঙ্কার ফ্লেভার ইলিশ মাছের ঝোলটাকে কিন্তু আরও টেস্টি করে তোলে। কাঁচা লঙ্কা এবং এই কালো জিরে যখন সুন্দরভাবে ভাজা হয়ে গেল, এখানে দিয়ে দিলাম আমি অল্প করে একটু হলুদ দিয়েছি। হয়ে গেছে, এখন আর কিচ্ছু দেবার নেই। এখন একটু আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ঝোলটাকে আমি ফুটতে দেব। ঝোল ফুটে গেলেই এখানে মাছটা দিয়ে দেব, তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এখন ঝোলটা আমি একটু ফুটতে দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখো কিছুক্ষণ সময়ের পর ঝোলটা ফুটে গেছে, বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ইলিশ মাছ দেওয়ার পর জাস্ট 2 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব, এর থেকে বেশিক্ষণ ফোটাবো না।
দেখো বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফোটানো হয়ে গেলে পারে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ঢেকে রাখবো। দেখো আমি বেশিক্ষণ ঢাকতে পারলাম না, আমার ভীষণ ব্যস্ততা। খুব তাড়াতাড়ি তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিলাম আমি। এইরকম ব্যস্ততম গৃহিণীরা হালকা পাতলাভাবে মাছের ঝোলের রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারো, দারুণ সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজ আসি, টাটা।